কাজের আপডেট।
কাজের আপডেট কি কি কাজ আসছে?
কাজ আসছে, ওই যে বললাম যে দুইটা মুভি সেন্সর হয়ে আছে, এই বছর ইনশাল্লাহ আমরা রিলিজে যাচ্ছি অ্যান্ড প্রেস মিট করে জানিয়ে দিব মুভি রিলিজের টাইম অ্যান্ড ডেট।
আপু, 14 ফেব্রুয়ারিতে কি প্ল্যান একটু বলবেন?
14ই ফেব্রুয়ারি মনে হয় দুবাই থাকবো, ওখানে আমাদের একটা ফ্রেন্ডস ভিউ, একটা আমাদের ইয়ের আর কি অ্যাওয়ার্ড প্রোগ্রামে থাকবো হয়তো বা। 14ই ফেব্রুয়ারিতে তেমন কোনো প্ল্যান নেই, ফ্যামিলি ফ্রেন্ড সবার জন্য, আপনাদের ফ্যান, তারপরে জার্নালিস্ট ভাই বোনদের জন্য অনেক ভালোবাসা, অ্যাডভান্স হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
সুবা, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি একটু জানতে চাই আপনার মতে, মানে
আপু, দুবাইয়ে কোনো শেখ যদি প্রপোজ করে কি করবেন?
খালি খালি প্রোপোজ করলে হবে না, সাথে যেন কয়েকটা আরব নিয়ে আসে।
আপনাকে সঙ্গে নিবে।
আরো কি?
ওই যে বুঝে গেছে উনি কি আরব কি।
আবার বলেন।
আপু, বাচ্চাদেরকে একটু বুঝিয়ে বলেন।
ও আচ্ছা, সেটা হচ্ছে যে যেমন আছে না যে শেখদের ভিলা টিলা একদম কয়েক আরব আর কি, কি বলবো, সোনার খনি টনি। হ্যাঁ, খালি আমি শেখ, আমি জুব্বা পরে দাঁড়াই গেলাম, আমি তোমাকে বিয়ে করতে চাই, হইলো নাকি? আপনাদের সুবাকে এইভাবে নিয়ে গেলে আপনারা দিয়ে দিবেন?
না না, সুবা তো আমাদের পারমিশন নেয় না, তার আগে মন দিয়ে বসে থাকে।
হ্যাঁ, সে রাইট। না না, ওইটা ভুল ছিল, ভুল ছিল, এবার পারমিশন নিব।
মুজাহিদ ভাইয়ের পারমিশনটা নিয়েন।
এবার কিছু হওয়ার আগে লাইভে আসবো, হওয়ার পরে আর লাইভে আসবো না।
সুবা কি তার এক্স কে মিস করে?
তারা আমাকে মিস করে কজ আমি অনেক হট।
কতজন এক্স ছিল? মানে
আপনারা জানেন কতজন, সেই কয়জন ছিল?
তারা তো অনেক সুখী দেখা যায়।
হ্যাঁ,
আপু, আমার একটা কোশ্চেন ছিল, আপনি কি
তারা অনেক সুখী না, যত ওই যে যতটা দেখা যায় অতটা না। আর যে জিনিসটা সুখ বেশি সেটা ঢেকে রাখে, আর যেটা শো অফ সেটা সবাইকে দেখায়, ঠিক আছে?
আপু, আপনি কি দুবাই স্পেশাল কারোর সাথে মিট করবেন?
স্পেশালটা কে আমার থেকে বেশি শুনি?
না, আপনার সাথে আপনি কারোর সাথে স্পেশালি, যেহেতু ফ্রেন্ড, শুধু ফ্রেন্ডস এর সাথেই আপনি সময় কাটাবেন নাকি স্পেশাল কারোর সাথে?
না, আমি আপাতত চাই যে সালমান খানের সাথে আমার দেখা হোক। অ্যান্ড দুবাইতে এসে প্রোগ্রাম করতে আসে মাঝে মাঝে, সালমান খানের সাথে একটা ডেট ফিক্স করছি অ্যান্ড শীঘ্রই জানাই দিব।
আপু, সম্প্রতি দেখছি রুবেল ভাই তার ওয়াইফের সাথে খেলছে, আপনিও নাকি
সুবা, আপনার আসলে স্বপ্নের পুরুষ কে?
নাসির, নাসির, সরি আপু, নাসির।
আমার স্বপ্নের পুরুষ হচ্ছে যে সালমান খান।
সে তো নায়ক।
নায়ক তাহলে কি আমি নায়িকা না?
আচ্ছা, আসলে আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা একটু জানতে চাচ্ছি। ভালো তো অনেক বাসলেন।
ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যে আমার সাথে চিট করবে না, মিথ্যে কথা বলবে না, অ্যান্ড আমি যা বলবো সেটাই শুনবে। অ্যান্ড you know what, আমি অনেক ডমিনেটিং পারসন।
জীবনে দুটো নাসির কেন?
আপু, বাংলাদেশে তো খান আছে, আপনি সালমান খানের প্রেমে পড়লেন কেন? সাকিব খানের প্রেমে কেন পড়লেন?
অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, সালমান খান সিঙ্গেল আছে, that's why.
এই সুবা, এক জীবনে দুটো নাসির কেন?
আচ্ছা, এনি কোশ্চেন?
আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
স্বচ্ছ, সুন্দর, হানাহানি রেষারেষি ছাড়া, আর অবশ্যই দুর্নীতি ছাড়া বাংলাদেশ দেখতে চাই।